হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থেকো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি করব কিন্তু পাটিসাপটা। যেহেতু কিন্তু ঠান্ডা পড়ে গেছে, শীতকাল এসে গেছে, একটু পিঠে না খেলে কিন্তু ভালো লাগে না। তার জন্য কিন্তু আমি আজকে একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে চলো শুরু করে ফেলি। সবার প্রথমে কিন্তু আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য কিন্তু আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা কিন্তু ঢেলে নেব। আর এখানে আমি 3 চামচ চিনি নিয়েছি, সেটাও ঢেলে নেব। আর এখানেও কিন্তু আমি 3 চামচ গুঁড়ো দুধ নিয়েছি, সেটাও ঢেলে নেব। এখানে সামান্য একটু লবণ নিয়েছি, সেটাও দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি এটা মিশিয়ে নেব। আমার কিন্তু শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা কিন্তু তৈরি করে নেব। আমি এখানে একসঙ্গে জল দেব না, তাহলে কিন্তু ব্যাটারটা হালকা হয়ে যাবে। ব্যাটারটা কিন্তু আমার দেখো গোলা হয়ে গেছে, আর কিন্তু কোনো দানা দানা ভাব নেই। আর কিন্তু ব্যাটারটা আমার গুলতে লাগবে না। এবারে তোমাদের দেখিয়ে দেবো কেমন থিকনেসে গুলতে হবে। দেখতে পাচ্ছ, এরকমই কিন্তু গুলে নিতে হবে। এর চেয়ে কিন্তু বেশি হালকা বা এর চেয়ে বেশি মোটা করলে হবে না। আর আজকে কিন্তু আমি পুরটা আগে থেকেই তৈরি করে নিয়েছি। এখানে নারকেল গুঁড়ো দুধ আর চিনি আর একটু কিন্তু ওই এলাচের গুঁড়ো দিয়ে আমি কিন্তু আজকে পুরটা তৈরি করে নিয়েছি। আগে থেকেই পুরটা আমি তৈরি করে নিয়েছি। এইভাবেই কিন্তু তোমরা করে নিতে পারো, এখানে আর কিছু দেয়া নেই। তাহলে চলো এবারে উনুনটা ধরিয়ে নেব। আমি কিন্তু এখানে গ্যাসটা ধরিয়ে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি।
আর সামান্য একটু কিন্তু তেলও দিয়ে দিয়েছি। এবারে আমি টিস্যু পেপার দিয়ে কিন্তু একটু লাগিয়ে নেব। এবারে কিন্তু আমি এখানে একটু ব্যাটার দিয়ে দেব। এবারে ব্যাটারটা কিন্তু আমি পাতিয়ে নেব। ব্যাটারটা কিন্তু আমি পাতিয়ে নিয়েছি। একটু আমি সিদ্ধ হতে দেবো ওপরটা। ওপরটা কিন্তু আমার দেখো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আমি নারকেলের পুরটা দিয়ে দেব, যেটা আগে থেকে আমি করে রেখেছিলাম সেটাই কিন্তু আমি দিয়ে দেব। এবারে কিন্তু আমি এক সাইডে কিন্তু মুড়ে নেব। দেখো একটা কিন্তু আমার পাটিসাপটা হয়ে গেল। কত সহজে কিন্তু পাটিসাপটাটা বানানো যাচ্ছে সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো কত সুন্দর হয়েছে। আমি কিন্তু আবার সেই তেল লাগানো টিস্যু পেপারটা দিয়ে মুছে নেব। এবারে কিন্তু আমি একটুখানি এই হাতাটা দিয়ে কিন্তু পাতিয়ে দেব।
এবারে কিন্তু ওপরটা সিদ্ধ হতে দেবো। তোমাদের কিন্তু দুভাবে দেখিয়ে দিলাম, হাতা দিয়ে এটা কিন্তু হ্যান্ডেল দিয়েও ঘুরিয়ে কিন্তু তুমি পাতাতে পারো, আবার হাতা দিয়েও কিন্তু পাতিয়ে নিতে পারো। দেখো ওপরটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আবারও কিন্তু নারকেলের পুর দিয়ে কিন্তু আমি পাটিসাপটাটা গুটিয়ে নেব, মানে ভাঁজ করে নেব। এই যে আবারও রোল করে নেব। খুব সহজেই কিন্তু দেখো পাটিসাপটাটা বানানো হয়ে যাচ্ছে। এবারে তুলে নেব। এইভাবে কিন্তু আমি সব পাটিসাপটাগুলো বানিয়ে নেব। আমার কিন্তু সব পাটিসাপটাগুলো হয়ে গেছে। এবারে কিন্তু এটা মুড়িয়ে নেব। তাহলে দেখলে তো কত সহজে কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানানো যাবে। আর দেখো কত সুন্দর হয়েছে দেখতে, একদম সাদা ধবধবে। আমার কিন্তু সব পাটিসাপটাগুলো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর একটা তোমাদের আমি মধ্যিখান থেকে কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো ভেতর থেকে, দেখো ভেতরে কিন্তু পুরটা ঠাসা একদম। দেখো ভেতর থেকেও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়েছে, আর দেখতে কত সুন্দর লাগছে। দেখো একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা কিন্তু বানাতে বেশি সময় লাগে না, 5 মিনিট হাতে থাকলেই কিন্তু এই পাটিসাপটাটা বানানো হয়ে যাবে, আর ঘরে থাকা উপকরণ দিয়েই। তাহলে আজকের মতো এখানেই রাখছি, আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।